নমস্কার। আজকে ছোটদের জন্য গানই sarbosrestho sadhana চ্যানেলে ছোটদের জন্য আজকে একটি ছড়ার গান স্বরলিপি সহ লিপিবদ্ধ করলাম। এই গানটি তিনটি অংশে আছে। তো প্রথম দ্বিতীয় অংশ আমি দিচ্ছি, তৃতীয় অংশটা দ্বিতীয় অংশের মতোই, তাই স্বরলিপি দিলাম না। আর ছোটদের গানের জন্য ছোটরা সাধারণত যে স্কেলে গায়, আমি গানটা জি স্কেলেই গেয়ে দেবো আজকে। আমি বুঝতে পারছি ছোটদের হয়তো এই গান চড়া স্কেলে গাইতে তুলতে অসুবিধা হবে, আমি ছোটদের স্কেলেই গেয়ে দেবো আজকে। তো গানটি হচ্ছে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তাহলে গানের কথাটা বলি। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো। স্থায়ী পোর্শনটা, কথাটা আবার বলছি। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আবার বলছি, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদ সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো। এবার স্বরলিপিটা। এই হচ্ছে মা, গানটি মা থেকে শুরু, যার যে স্কেলে সে মা থেকে শুরু করবে। এই হচ্ছে মা, ছোট্ট হচ্ছে পা চড়ার সা, তারপরে ছোট্ট হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, পায়ে হচ্ছে পা মা, চল তারপরে চলতে চলতে, তারপরে চলতে হচ্ছে পা কোমলনি, চলতে হচ্ছে পা কোমলনি পা, ঠিক হচ্ছে মা, পৌঁছে হচ্ছে কোমল গা মা কোমল গা, যাব হচ্ছে পা মা। তারপরে হচ্ছে সেই চাঁদের পাহাড়, সেই হচ্ছে মা পা, চাঁদে হচ্ছে কোমল গা মা পা, পাহাড় হচ্ছে পা পা কোমলনি চড়ার সা কোমলনি পা, দেখতে হচ্ছে কোমল গা মা কোমল গা, পাবো হচ্ছে পা মা। সেই হচ্ছে চড়ার সা চড়ার মা, চাঁদের হচ্ছে চড়ার মা চড়ার কোমল গা, পাহাড় হচ্ছে চা চড়ার রে চড়ার সা, মাথায় হচ্ছে কোমল গা কোমল গা, চড়ার কোমল গা কোমল গা, যাহার হচ্ছে চড়ার রে চড়ার সা চড়ার কোম চড়ার রে চড়ার সা কোমল নি।
রামধনু হচ্ছে চড়ার সা কোমল গা, চড়ার কোমল গা চড়ার রে, রাঙা হচ্ছে চড়ার সা কোমল নি, হয় হচ্ছে কোমল ধা, দেখতে হচ্ছে কোমল ধা পা, পাবো হচ্ছে মা পা। আবার বলছে এই স্বরলিপিটা, এই হচ্ছে মা, ছোট্ট ছোট্ট পায়ে, ছোট্ট হচ্ছে পা চড়ার সা, ছোট্ট হচ্ছে কোমলনি চড়ার সা কোমলনি, পায়ে হচ্ছে পা মা, চলতে চলতে পা কোমলনি চলতে, তারপরে চলতে হচ্ছে পা কোমলনি পা, ঠিক হচ্ছে মা, পৌঁছে হচ্ছে কোমল গা মা কোমল গা, যাব হচ্ছে পা মা, সেই হচ্ছে সেই চাঁদের পাহাড়ে সেই হচ্ছে মা পা, চাঁদের হচ্ছে কোমল গা মা পা, পাহাড় হচ্ছে পা পা কোমল নি চড়ার সা কোমল নি পা, দেখতে হচ্ছে কোমল গা মা কোমল গা, পাবো হচ্ছে পা মা। আচ্ছা, তারপর হচ্ছে সেই চাঁদের পাহাড়, সেই হচ্ছে চড়ার সা চড়ার মা, চাঁদের হচ্ছে চড়ার মা চড়ার কোমল গা, পাহাড় হচ্ছে চড়ার রে চড়ার সা, মাথায় হচ্ছে কোমল গা কোমল গা, চড়ার কোমল গা চড়ার কোমল গা, যাহার হচ্ছে চড়ার রে চড়ার সা কোমল নি, রামধনু রাঙা হয়, রামধনু হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা চড়ার রে, রাঙা হচ্ছে চড়ার সা কোমল নি, হয় হচ্ছে কোমল ধা, দেখতে হচ্ছে কোমল ধা পা, পাবো হচ্ছে মা পা। এরপরে পরে অন্তরা অর্থাৎ দ্বিতীয় অংশ কথাটা বলে নিই। বড় কিছু কাজ কি গো সহজে হয়, বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়, চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, চোখেই তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, নতুন সাহসে এই বুক ভরাবো। আবার বলছি, বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়, চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, নূতন নতুন সাহসে এই বুক ভরাবো। ঠিক আছে, এটা হচ্ছে এবারে অন্তরা, প্রথম অন্তরা। তাহলে বড় কিছু কাজ, স্বরলিপি বলছি, বড় কিছু কাজ কি গো সহজে, বড় হচ্ছে মা ধা, কিছু হচ্ছে ধা চড়ার সা, কাজ হচ্ছে চড়ার সা চড়ার সা, কি হচ্ছে ধা, গো পা মা, সহজে মা পা, হয় হচ্ছে মা। কষ্টকে মনে করো, কষ্ট হচ্ছে মা ধা সা, মনে হচ্ছে চড়া সা চড়ার কোমল রে, কষ্ট করো, করো হচ্ছে চড়ার কোমল রে চড়ার সা কোমল নি, কষ্ট হচ্ছে কোমল নি চড়ার সা, নয় হচ্ছে চড়ার সা, নয় হচ্ছে এটা চড়ার সা হবে। তারপরে আছে চোখ ভরে জল এলে, চোখ ভরে সা সা হচ্ছে চড়ার সা সা চোখ, ভরে হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, জল হচ্ছে চড়ার কোমল গা চড়ার রে, এলে হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, চোখেই তা মুছে ফেলে, চোখেই হচ্ছে চড়ার কোমল গা চড়ার মা, তা হচ্ছে চড়ার কোমল গা, মুছে হচ্ছে চড়ার রে, ফেলে হচ্ছে চড়ার সা। দুটি চোখ ভরে, আবার কথাটা ঘুরে আসবে, দুটি হচ্ছে চড়ার সা, চোখ চড়ার সা চড়ার মা, ভরে হচ্ছে চড়ার মা মা, জল হচ্ছে চড়ার কোমল গা, এলে হচ্ছে চড়ার রে চড়ার সা, চোখেই তা মুছে ফেলে, চোখেই হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, তা হচ্ছে চড়ার কোমল গা, মুছে হচ্ছে চড়ার রে, ফেলে হচ্ছে চড়ার সা। তারপরে হচ্ছে নূতন নতুন সাহসে এই বুক ভরাবো, নতুন হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, সাহসে হচ্ছে চড়ার কোমল গা চড়ার রে চড়ার সা, এই হচ্ছে চড়ার সা কোমল নি, বুক হচ্ছে কোমল ধা, ভরাবো হচ্ছে পা মা পা। আবার বলছি, কষ্টকে মনে করো কষ্ট নয়, কষ্ট হচ্ছে মা ধা চড়ার সা, মনে হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, কষ্ট হচ্ছে চড়ার কোমল রে চড়ার সা কোমল নি, কষ্ট হচ্ছে কোমল নি চড়ার সা, নয় হচ্ছে চড়ার সা। চোখ ভরে জল এলে, চোখ হচ্ছে চড়ার সা চড়ার সা, ভরে হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, জল হচ্ছে চড়ার কোমল গা চড়ার রে, এলে হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার কোমল গা, চোখেই চোখেই হচ্ছে কোমল চড়ার কোমল গা চড়ার মা, তা হচ্ছে চড়ার কোমল গা, মুছে হচ্ছে চড়ার রে, ফেলে হচ্ছে চড়ার সা। তারপরে এইটাই লাইনটা ঘুরে আসবে, দুটি চোখ ভরে, দুটি হচ্ছে চড়ার সা, চোখ হচ্ছে চড়ার সা চড়ার মা, ভরে হচ্ছে চড়ার মা চড়ার মা, জল হচ্ছে চড়ার কোমল গা চড়ার রে সা, এলে হচ্ছে চড়ার রে সা, চোখেই হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, তা হচ্ছে কোমল গা, মুছে হচ্ছে চড়ার রে, ফেলে হচ্ছে চড়ার সা। নতুন সাহসে এই বুক ভরাবো, নতুন হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, সাহসে হচ্ছে চড়ার কোমল গা চড়ার রে চড়ার সা, এই হচ্ছে চড়ার সা কোমল নি, বুক হচ্ছে কোমল ধা, ভরাবো হচ্ছে পা মা পা। আচ্ছা, এরপরে দ্বিতীয় অন্তরা তথা তৃতীয় স্ট্যাঞ্জা। কথাটা শুধু বলে দিই, আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে, মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে, এই মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে, যা কিছু শঙ্কা ভয় সব তাড়াবো। আবার বলছি, আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে, মনটা শক্ত করো করে দুহাতে দুহাত ধরে, এই মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে, যা কিছু শঙ্কা ভয় সব তাড়াবো। ঠিক আছে? তো এইটা স্বরলিপি দিলাম না, এটা হচ্ছে ওপরের অর্থাৎ দ্বিতীয় অংশের অর্থাৎ অন্তরার প্রথম অংশটাকে বলে স্থায়ী, দ্বিতীয় অংশটাকে বলে অন্তরা, আর এই অংশটা তৃতীয় অংশটা এটা হচ্ছে দ্বিতীয় অন্তরা। ঠিক আছে? তো এইবারে আমি গানটা জি সার্ভে জি স্কেলে গাইছি বাচ্চাদের জন্য। এবার যার যা চড়া জি সেইভাবে ফিঙ্গারিং করবে। আমি জি স্কেলে গানটা গাইছি, বাচ্চাদের ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। আমি হারমোনিয়ামটা একটু ততক্ষণ একটু চড়িয়ে নিই, ভিডিওটা একটু উঁচু করে নিই। ঠিক আছে? তাহলে এই রকম রাখলাম, আশা করি না এতটা আসছে না, আরেকটু উঁচু করে নিই। হ্যাঁ ঠিক আছে, এই অবধি আসছে, তাহলেই হবে। হুম ঠিক আছে, শুরু করছি। এই হচ্ছে ছোটদের স্কেল জি, সা রে গা মা পা ধা নি সা, এই হচ্ছে ছোটদের স্কেল। তাহলে গানটা শুরু হচ্ছে মা থেকে। শুরু করছি। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আবার গাইছি। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রামধনু রাঙা হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চল। পরের অংশ। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। আবার বলছি, বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, নতুন সাহসে এই বুক ভরাবো, ঠিক পৌঁছে যাব। আবার বলছি, বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখেই তা মুছে ফেলে, নতুন সাহ নতুন সাহসে এই বুক ভরাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। এবার তৃতীয় অংশ। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে। আবার আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে। মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে মনটা শক্ত করে, দুহাতে দুহাত ধরে যা কিছু শঙ্কা ভয় সব তাড়াবো, ঠিক পৌঁছে যাব। আবার বলছি তৃতীয় অংশ তথা দ্বিতীয় অন্তরা। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে, মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে, এই মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে যা কিছু শঙ্কা ভয় সব তাড়াবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। নমস্কার, এখানেই রাখলাম।